Mrs ভুজিয়া সেই বটে, কিন্তু ভাল লাগছে বেশ। এই অভ্যেসটা আমার ছিল না আগে ব্রেকফাস্টে ভুজিয়া খাওয়ার, এটা আমার এর থেকে ধরেছে।
এসব বাসন এখানে আপাতত পাড়া হয়ে গেছে, আর কিছু পাথরের আছে সেগুলো পরে পারবো, এখন ভেঙে যাবে। এর মধ্যে সব বাসন আছে হাঁড়িগুলোর মধ্যে।
এই যে ফাইনালি এ যা গেল দুটো তিনটে।
Very good morning, welcome back to our channel, welcome to another vlog of Amader Rojnamcha. So আজকে হচ্ছে সিক্সটিন্থ অফ অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। আর আমি এখন বারান্দায় দাঁড়িয়ে, কারণ এখানে দেখতে পাচ্ছ কিছু জিনিস পড়ে আছে। এই যে এইটা ছিল হচ্ছে এখানে, that's right, যেখানে টেবিলটা ছিল, তো সেইটাকে আমি এখনই খুলে বারান্দায় শিফট করেছি, কারণ এইখানটাতেই পুজোটা হবে। তোমাদের ঘুরিয়ে দেখালে বুঝতে পারবে। এইখানটায় পুজোটা হবে, এই সিংহাসন, এটার উপরে ঠাকুর বসে। তো এখানে টেবিলটা ছিল, সেটা এখন এদিকে সরিয়ে দিয়েছি। ঠাকুরের বাসনগুলো পারবো, এগুলো সরে আসবে এখানে। কমপ্লিট লুকটা হলে বুঝতে পারবে। এই যে টেবিলের দুটো পোর্শন, টপ আর পায়াটা, এরকম পুজো অবধি এখানে থাকবে। খালি ভয় হচ্ছে ইঁদুরের। এই যেখানে কালকে রাত্রিরে ইঁদুরকে খাওয়ানো দেওয়া হয়েছে, আশা করা যায় খেয়েছে মনে হচ্ছে, দেখে তো মনে হচ্ছে খেয়েছে। ব্রেকফাস্ট টাইম এখন, গল্প করছিলাম সকালবেলা একটু আগে, এখন আমাদের গল্প করছিলাম যে এই যে শীতকাল পড়ছে, শীতকালেই আমরা একটু ঘুরতে যাওয়ার মন হয়, গরমকালে তো যাওয়া যায় না। তো সবসময় ঘুরতে যাওয়া মানে অনেক দূরে যাওয়াটা সবসময় হয় পসিবল হয়ে ওঠে না, টাইমিং এর ব্যাপারে, ফিনান্সিয়ালি সব দিক থেকে। তো আমাদের কাছে পিঠেই অনেক জায়গা আছে যেগুলো আমরা এক্সপ্লোর করিনি, অনেক জায়গাই আছে। তো সেরকমই ওর সঙ্গে কথা বলছিলাম যে ওর যেদিনকে যেদিনকে ছুটি থাকবে, আমারও কাজের এ থাকবে না, রবিবার হোক বা এমনি পাবলিক হলিডে, সেই দিনগুলো আমরা সকালবেলা বেরিয়ে গিয়ে সন্ধ্যের মধ্যে বাড়ি ফিরে আসতে পারবো, এরকম জায়গাগুলো আমাদের আশেপাশে যত জেলা আছে, তো সেইগুলোই প্ল্যানিং করছিলাম। একটা জায়গা পেয়েছি, সেটা যাবোই, তো সেটা কোথায় এখনো বলছে না, কিন্তু সেটা যাবোই, আমার খুবই ইচ্ছে সেটা যাওয়ার। তো আর এই যে এখানে আমার ব্রেকফাস্টে আছে পাউরুটি, কলা, অমলেট, চন্দ্রিমার আছে পাউরুটি,
ডিমের অমলেট আর ভুজিয়া।
আর এই যে এখানে Mrs bhujia.
Good morning Missus Bhujia, সেই বটে, কিন্তু ভাল লাগছে বেশ। এই অভ্যেসটা আমার ছিল না আগে ব্রেকফাস্টে ভুজিয়া খাওয়ার, এটা আমার এর থেকে ধরেছে।
নেশা তো ধরায়নি, খারাপ নেশা কিছু।
না, কিন্তু এখন বেশ ভালো লাগে এবং নেশার মতোই বটে।
ভালো খাও না শিলে ব্রেকফাস্ট। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সাড়ে পাঁচটা বাজে। এখন এত তাড়াতাড়ি অন্ধকার হয়ে যাচ্ছে সব। তো আজকে তো আমাদের প্ল্যান হচ্ছে ঠাকুরের বাসন সব নামানো, ঠাকুরের বাসন নামাবো, ওদিকটাতে আর কি আছে, ওই একটা চালি আছে সেটাকে পরিষ্কার করার, এগুলোই সব প্ল্যানিং আছে। আর ভাত ঘুম খেয়ে চন্দ্রিমার একটু এখনো ঘুম ঘুম পাচ্ছে, একটু কড়া করে কফি খাও,
পরে একটু খাওয়াও, খাওয়াটাও তো পারো।
কড়া কফি তুমি ভালো বানাও সেই জন্যই।
একটু বউকে করে এনে দাও।
এই চাটা ভালো বানাও। তোমার অঙ্কন খাতা দেখি, অঙ্কন খাতা,
কলকাতার যা অবস্থা, ওগুলোকে পরিষ্কার করতে হবে।
এই যে চন্দ্রিমার অঙ্কন খাতা ঘুরিয়ে দেখাচ্ছি, চন্দ্রিমার অঙ্কন খাতা। এটা চন্দ্রিমার অঙ্কন খাতা, কিছু লেখা নেই প্রথম পাতায়। এই প্রথম ওর কাজ। দুটি কুঁড়ে ঘর, দুই বন্ধুর, সামনে দিয়ে নদী বয়ে গেছে, একটি পাখি,
নদী বয়ে যায়নি, বৃষ্টির জল জমেছে।
ও বৃষ্টির জল জমেছে, ওখানেও নালা পরিষ্কার হয় না রে। আর এখানে একটি পাখি কোথায় যাচ্ছে বা আসছে, কিছু একটা করছে, ওর সঙ্গে এখানে আর একটা পাখির সঙ্গে ঝগড়া করে যাচ্ছে বা প্রেম করতে আসছে।
ওটারই হোমওয়ার্ক এটা,
ও ওটারই হোমওয়ার্ক এটাই। আচ্ছা, ওই সেই নদী বা জল জমাটাই এতটা বেড়ে গেছে, এখানে বন্যা হয়ে গেছে। এখানে নুলি পাথর পাহাড়ের গা দিয়ে ব্রিজটা পেয়ে সেই জল ভেয়ে আসছে।
নিজের হোমওয়ার্ক পরে খাতায়।
ও আবারও এটা সবই ডবল ডবল, একটা কিনলে একটা ফ্রি। এবার সেই জলগুলো থেকে বক এসে খাচ্ছে, বকের ছানা এখানে, এই একটা বক, আর এটা সারস পাখি মতো, সারস পাখি বলে।
হ্যাঁ, ওটা করতে হবে হোমওয়ার্কটা, বকের করা হয়নি।
আচ্ছা, এখানে ফাঁকা। ও আচ্ছা, বকের করা হয়নি।
হুম।
এখানে দুই,
কি দেখাচ্ছ বন্ধুদেরকে? বন্ধুরা বলে কি করে দিল।
দুটো দেবী, দুটো দেবা। এটাকে আমার মতো দেখতে, এটাকে তোমার মতো দেখতে। বয় বয়। এখানে তবলা আছে, এটা ইনকমপ্লিট হবে কমপ্লিট।
এটা ইনকমপ্লিট, এটা ইনকমপ্লিট এখন।
তবলা আছে, এটা গিটার আছে, আর একটা কি আছে সেটা কি, ওটা কমপ্লিট হলে বোঝা যাবে। এখানে টিয়া টিয়া টিয়া, এই টিয়া, ও টিয়া রং উঠে লেগেছে, সেটাকে ঠিক করা হবে।
কি আর রং উঠে লেগেছে,
নিউ বিগিনার্স চিত্রশিল্পী আজ ঠিক হয়ে যাবে। এখানে একটা হোমওয়ার্ক আছে, হাঁস, হংসরাজ, দেবী সরস্বতীর বাহন।
করা হয়নি এখনো।
এই ফ্রুট বাস্কেটটা খুব ভালো হয়েছে, আগেও মানে দেখিয়েছি। এটা একটা ফ্রুট বাস্কেট।
আর আছে এখানে Padma, national flower, Padma flower, একটা ফুটে গেছে আর একটা ফুটবে, পাপড়ি হয়ে আছে, এটা সুন্দর হয়েছে। ওটারই আবার শেডিং হয়েছে এটা।
আর নেই।
আর নেই। Thank you, খুব সুন্দর হয়েছে, আরো ভালো হবে, করতে করতেই ভালো হবে।
এই যে এখন এখানে কি হচ্ছে এটা?
এখন এখানে হচ্ছে বাসন পাড়া, এই যে আমাদের উপরে সব বাড়িতে লক থাকে, সিন্দুক, ফ্ল্যাটের সিন্দুক। এখানে আমাদের আছে ঠাকুরের সব যাবতীয় বাসন,
খাজানা,
খাজানা, পূজা খাজানা।
সাবধানে।
এটা আছে ঠাকুরের ঘর। দেখো ধরেছো?
হুম, এই যে এখানে বাটি রাখছি, ঝুড়ি বাটি সব।
জ্যাকেটটাকে দাও।
এই যে কড়াই, এই কড়াইটায় গতবারে মালপোয়া ভেজেছিলাম।
এটাতে?
হুম, এই ছোট কড়াইটায়।
আরে
এটায় পায়েস রান্না হয়। এইবার যদি ওই প্যানটায় করি তাহলে আর এটা লাগবে না। না, ঝুড়িগুলো নামাই।
এসব বাসন এখানে আপাতত পাড়া হয়ে গেছে, আর কিছু পাথরের আছে সেগুলো পরে পারবো, এখন ভেঙে যাবে। এর মধ্যে সব বাসন আছে হাঁড়িগুলোর মধ্যে, এগুলো উঠে যাবে। তো এগুলোকে ভাবছি এই দিকটাতে খালি করেছি, এই দিকটাতে শিফট করে দেবো, তাহলে জায়গাটা হবে। আর ওই চালিটাকে ওই ঘরে নিয়ে গেছে, ওটা পরে ওটাকে সাজিয়ে নেবো। এই চালিটার কথাই বলছিলাম, এটার কত বছর আগে, দু হাজার বাইশে বানিয়ে বানানো হয়েছিল না? ও তেইশে এটা বানানো হয়েছিল, মানে এটা প্লাই আমাদের এক্সট্রা ছিল, তার উপরে চন্দ্রিমার আমি এইগুলোকে লাগিয়েছিলাম। তো রংগুলো একটু ফেড হয়ে গেছে এগুলোর, সেটাকে নতুন করে আর একটু রিপেয়ার করে নেবো। এখানে এই যে আমাদের কফি এসে গেছে, চন্দ্রিমা এখানে।
এই যে আমি আমার ফেভারিট গেম খেলছি।
কি গেম এটা? চাষা?
হ্যাঁ, এই যে এখানে সবজি চাষ।
এটা কি ধান হয়েছে?
গম হয়েছে, কর্ন হয়েছে, গম নয় কর্ন হয়েছে,
ও গম, কর্ন হয়েছে, কর্ন হচ্ছে। আর এই আমার সুন্দর লাইটিং এখানে। তো এটা খেয়ে নি, তারপরে এই কাজটা কমপ্লিট করবো।
এই যে শুরু হয়েছে চালি রিপেয়ারিং এর কাজ। প্রথমে এই লালটাকে আগে আটকে নেবে, তারপরে সাইড দিয়ে ফেভিকল দিয়ে ভালো করে।
কমপ্লিট হয়ে গেলে আবার আসছি। এবার মাঝের অংশে কলকা লাগানো শুরু হয়েছে একটা একটা করে। যখন পুরো জিনিসটা কমপ্লিট হয়ে যায় তখন সত্যি দেখতে খুব সুন্দর লাগে, ভালো লাগে জিনিসটা। গত দু বছরে একটা দিয়ে দিয়েই চলেছে, এইবারে ওটা খারাপ হয়ে গেছে বলে নতুন করে আবার চেঞ্জ করব। তো কাজ মোটামুটি শেষের পথে, আর একটু একটু দুটো কিছু লাগানো হলেই এগুলো শেষ হয়ে যাবে। একদম কমপ্লিট হলে তোমাদেরকে পুরোটা দেখাবে।
ভিউয়ার্সরা বলুক কেমন লাগছে,
হুম, ভালো। এই কনসেপ্টটা কেমন লাগছে, পুরো সাজানোটাই কেমন লাগছে দেখে বলো।
কমেন্ট করে কমেন্ট করে জানাক, ভালো খারাপ যাই খারাপ লাগলে।
হুম, আর তোমরা কমেন্ট করো না কেন? তোমাদের কমেন্ট পেলে আমাদের সত্যি ভাল লাগে। পুজোর যে video টা, আমাদের গ্রামে যাওয়ার video এবং আরো দুটো একটা ব্লগে কমেন্ট যাদের পেয়েছি, আমাদের সত্যি খুব খুব আনন্দ হয়েছে, খুব ভালো লেগেছে। তোমরা যেটাই তোমাদের যা,
আমরা ভাবি কমেন্ট কমেন্ট করে না, রাগ করে আছে।
হ্যাঁ, তোমাদের যা মনে হয় ভালো খারাপ, যদি কোনোটা মনে হয় যে না এটা ঠিক নয়, তাহলে সেটাও তোমরা কমেন্টে জানাতে পারো। আবার যদি কোনো কিছু ভালো লাগে সেটা বললে অবশ্যই ভালো, শুনতে তো সবারই ভালো লাগে। তো
দূরে করো তাহলে শব্দ আস্তে আস্তে।
প্লিজ কমেন্ট করো। আর এই যে ফাইনালি এক যা গেল দুটো তিনটে,
ওগুলো তো লাগিয়ে দিচ্ছি।
ওগুলো দাঁড় করিয়ে লাগাতে হবে, এভাবে থাকবে না।
আর শুয়ে তুলে রাখি, শুয়ে
শুয়েই রাখো তাহলে, এখন আগে না শুকনো অব্দি তোলা। বেশি করে আঠা দেবে, তুমি আঠা কম কম কেন দিচ্ছ?
আটা দিয়েছি ভর্তি করে, ওটাতে কানা দিয়ে আছে, আটা দেবো না কেন?
আর আবার শুইয়ে দেওয়া হলো, তাহলে আবার কমপ্লিট হোক, তারপরে একেবারে আসছি।
সো রাত এখন দশটা বাজে আর আমরা এখন ডিনার করে নিচ্ছি। এই যে এখানে ডিনার, ডিনারে আছে হচ্ছে ইউপি স্টাইল বেগুন পোড়া, ব্যাগান কা ভর্তা যাকে বলে, আর রুটি। এই যে এখানে চন্দ্রিমা,
এই বেগুন ভর্তাটা আমার খুব প্রিয়, সেই জন্য ওকে বলেইছিলাম দুদিন আগে যদি সম্ভব হয় তাহলে একটু বানিয়ে দিতে। আজকে রুটিটা খাওয়ার ডিনারটা একদম জমে যাবে। আচ্ছা,
আর এখানে হচ্ছে চালিটা বেশ ভালোই লাগছে দূর থেকে, একদম প্রফেশনাল কাজ হয়েছে।
এটা পুজোর সময় আলো পড়লে আরো বেশি সুন্দর দেখতে লাগবে, যখন পুরো আলোগুলো জ্বেলে দিচ্ছি তখন অনেকটা সুন্দর দেখতে লাগছে বেশি।
এখানে ভালোই লাগছে ক্যামেরাতে। সো এখন স্লিপিং টাইম, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। কটা বাজলো এখন? সাড়ে দশটা। সকাল থেকে চোখটা বেশ ভারী ভারী মনে হচ্ছে, খালি ঘুম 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 ঘুম, কেন জানি না। ঠান্ডা ওয়েদারের জন্য নাকি? তোমারও তো ঘুম এসে গেছে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, আমি শোয়ার আগে একটা ডিএলবি ভূতের video দেখছি,
ডিএলবিটা কি?
The loyal Bengal.
সেটা কি চ্যানেলের নাম?
হ্যাঁ, youtube এর একটা চ্যানেল।
ও আচ্ছা, দেখো হ্যাঁ, তাহলে আজকে তোমাদের video কেমন লাগলো জানিও। আমাদের আলোর উৎসব প্রস্তুতি পর্বের। সো এইটা আমাদের সেই চালিটা। কালকে আরো অনেক কাজ আছে, কালকে আবার একটু আমাকে বেরোতেও হতে পারে, যেটা আজকে বেরোনোর ছিল। তো সব মিলে কালকে একটু হেকটিক যাবে।
কালকে একটু সিনেমা দেখারও ইচ্ছা আছে কাজের ফাঁকে।
কালকে একটু সিনেমা দেখারও ইচ্ছে আছে রাত্রিবেলা, তো সেটাই প্ল্যান ছিল। মাঝখান থেকে কাজটা হয়তো হাফ অ্যান আওয়ার, কিন্তু যেতে আসতেই সেই সাউথ কলকাতা যেতে হবে। তো সেই সব মিলিয়ে এখন দেখা যাক কি আপডেট হয়। তো সবই তোমাদের সঙ্গে শেয়ার করা হবে। তো আজকের মতো এখানে good bye, tata, bye bye. আজকের video ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, অবশ্যই কমেন্ট করো। কমেন্ট করে তোমরা জানিও যারা ভিডিওস দেখছো তোমাদের কেমন লাগছে, ভালো মন্দ যাই হোক সেটা আমাদের পড়তে খুব ভালো লাগে, এটা একটা রিকোয়েস্ট। তো ফিরে আসছি আগামীকাল আমাদের রোজনামচার youtube চ্যানেলে। ততক্ষণের জন্য গুড বাই, গুড নাইট।